আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, রাআইতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসি। আম্মা জান আয়েশা বলেন, আমি মাঝে মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝে মাঝে দেখতাম নবীজির মেজাজটা অনেক ভালো, আল্লাহর নবীর মুডটা অনেক ভালো, আল্লাহর নবী ঠান্ডা মেজাজে আছেন, নবীজি হাসি খুশি অবস্থায় আছেন। আম্মা জান আয়েশা বলেন, আমি আল্লাহর হাবিবের কাছে গেলাম, নবীজির কাছে যাওয়ার পর আমি আল্লাহর রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইয়াদুল্লাহ লি, হুজুর আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা, আল্লাহ আপনি আয়েশাকে মাফ করে দিন। মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়ালা তাআখার, আয়েশার আগের গুনাহ পরের গুনাহ আপনি মাফ করে দেন। ওয়া মা আ'লানাত মা আসাররাত, মা আসাররাত ওয়া মা আ'লানাত, আয়েশার আগের গুনাহ পরের গুনাহ সামনের গুনাহ পিছনের গুনাহ আল্লাহ আপনি সব গুনাহ মাফ করে দিন। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য এমন একটা দোয়া করলেন, ফাতাহিকাত, আমার হাসি পেয়ে যায়। সুবহানাল্লাহ। এমন দোয়া করছেন, ফাতাহিকাত, আমার হাসি পেয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি যখন তোমার জন্য দোয়া করি, আয়াসুরুকে দোয়াই, আমি যখন তোমার জন্য দোয়া করি তোমার কি বড্ড আনন্দ লাগে, তোমার কি বড্ড খুশি লাগে? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার জন্য দোয়া করবেন তারই তো আনন্দ লাগবে, কারণ আপনি তো একজন বিশ্ব নবী, ঠিক কি না? আল্লাহর নবী এবার যে কথাটা বললেন, ও আসামের যুবক, ওই কথাটা সারা জীবন মুখস্থ রাখবা। আল্লাহর নবী বলেন, ও বিবি আয়েশা, আমি তোমার জন্য দোয়া করলাম, তোমার বড্ড আনন্দ লাগলো। তবে বিবি আয়েশা শোনো, ইন্নাহা লাদুআই লিউম্মতি ফি কুল্লি সালাত, আমি নবীজি যতবার নামাজ পড়ি আর যতবার আল্লাহর কাছে দোয়া করি, তোমার জন্য যেই দোয়াটা করলাম ওই সেম দোয়াটা, একই দোয়াটা আমি নবী আমার গুনাহগার উম্মতদের জন্য করি। কত ভাই, এখানে যারা আছেন আল্লাহর কথা শুনবেন আর মানবেন, কেটে কেটে একটু হাত তোলেন তো সবাই। পিছনের বাইরে সবাই শুনবেন আর মানবেন, হাত তোলেন তো। যারা শুনবেন আর মানবেন আল্লাহর কথা, হাত তোলেন না কেটে দেখেন তো একটু। সবাই হাত তুলছেন না? এবার একটু হাত নামান। আপনারা ওয়াদা করছেন আল্লাহর কথা শুনবেন আর মানবেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। হুজুর এই জায়গার
Maheripar
দক্ষিণ মাহিরি পাড়ের ঈমানদারেরা, আল্লাহ ঈমানদারদের দেখে বলতেছে, ইযা কিলা লাকুম, যখন তোমাদের বলা হয়, তাফাসসাহু ফিল মাজালিস, তোমরা মাহফিলের জায়গা প্রশস্ত রেখো না, আগত মুমিনদের জন্য মাহফিলে জায়গা করে দাও। আপনারা ওয়াদা করছেন আল্লাহর কথা শুন না, কেউ যাইবেন না। ওই ওই যুবক ভাই, আল্লাহ খুব চালাক, হাত তুলছো কেন? আল্লাহ বলছে মাহফিলের ফাঁকা জায়গা ভরাট করতে, ভিতরে আসেন। যারা বাইরে দাঁড়ানো ভিতরে, আপনারা ওয়াদা করছেন হাত তুলে যে আল্লাহ চালু হবে। এইটা শেষ হাদিস আমার। এই হাদিসটা মন দিয়ে শোনেন, আর এর মধ্যে আমাদের জন্য চারটে শিক্ষা আছে। এই শিক্ষাটা দিয়ে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। হাদিসটার রাবি, হাদিসের বর্ণনাকারী নবীর চাচাতো ভাই, কেডা হতে পারে? ওলামায়ে কেরাম বলেন না, কে হতে পারে বলেন তো? নবীর চাচাতো ভাই। হ্যাঁ, আরে বলেন না, ঠিক বলছে এক হবে তো। Very good. ও ওলামায়ে কেরাম বলতে তো হবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, উনি নবীর চাচাতো ভাই। আলীর নামটা কেন জানি বলেন তো? নানান সমস্যা জড়িয়ে আছে ওনার পিছনে। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আল্লাহর নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, খারাজা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান, আল্লাহর নবী একদিন আমাদের মাঝে আসলেন। নবীজি আসার পর আমাদেরকে বললেন, সাহাবারা, উরিদাত আলাইয়াল উমাম, দুনিয়ার সমস্ত উম্মত এবং নবীকে আমি নবীজি আমার সামনে হাজির করা হয়। আল্লাহর নবী বলেন, ফাজালান নবিয়্যু ইয়ামুরু মাআহু রাজুলান, আল্লাহর নবী বলেন, সাহাবারা, আমি নবীজি আমার সামনে দিয়ে একজন নবী হেঁটে যায়। হাদিসটা মন দিয়ে শোনেন। আল্লাহর নবী বলেন, আমার সামনে দিয়ে একজন নবী হেঁটে যায়, তার সঙ্গে উম্মত মাত্র একজন। কয়জন? নবী একজন, উম্মত একজন। আল্লাহর নবী বলেন, ওয়ান্নাবি আমি দেখলাম আর একজন নবী আমার সামনে দিয়ে হেঁটে যায়। আল্লাহর নবী বলেন মাআহু আর-রাজুলান, তার সঙ্গে উম্মত মাত্র দুইটা। কয়টা? আল্লাহর নবী বলেন ওয়ান নবী, আমি দেখলাম আর একজন নবী আমার সামনে দিয়ে হেঁটে যায়, মাআহু আবার রাহতু, তার সঙ্গে উম্মতের একটা দল। প্রথম নবীর সঙ্গে উম্মত কয়টা ছিল? জোরে কোন। দুই নম্বর নবীর সঙ্গে উম্মত কয়টা ছিল? তিন নম্বর নবীর সঙ্গে উম্মতের একটা দল। এবার আল্লাহ নবী কি বলে দেখেন, আল্লাহ নবী বলেন রাআইতু, আমি নবী হঠাৎ তাকালাম, আমি নবী তাকানোর পর সাউদান কাসীরান সাদ্দাল উফুক, আল্লাহ নবী বলেন আমি তাকানোর পর বিরাট বড় উম্মতের একটা দল দেখতে পেলাম, একটা জামায়াত দেখতে পেলাম। আল্লাহর নবী বলেন আমি মনে মনে বললাম ফারাজাউতু আন তাকুনা মিন উম্মতি, এই উম্মতগুলা যদি আমার হতো কতই না ভালো হতো। নবী বলেন আমি মনে মনে বললাম, কিন্তু না না, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে বলা হলো নবী এই উম্মতগুলা আপনার না, এইগুলা মুসা নবীর উম্মত। নবী বলেন আমার টেনশন বেড়ে গেছে, হায় হায় মুসা নবীর এত উম্মত। আল্লাহ আল্লাহর নবী বলেন এবার আমাকে বলা হলো উনজুর হাবিব আপনি তাকান। নবী বলেন রাআইতু, আমি তাকালাম, সাউদান কাসীরান সাদ্দাল উফুক, আল্লাহর নবী বলেন আমি তাকানোর পর বিরাট বড় বড় উম্মতের অনেকগুলা দল দেখতে পেলাম। নবী বলেন আমি আমার সামনে তাকালাম, ওয়া মিন খালফি আমার পিছনে তাকালাম, ওয়া আন ইয়ামিনি আমি আমার ডানে তাকালাম, ওয়া আন ইয়াসারি আমি আমার বামে তাকালাম। নবীজি বলেন বিরাট বড় বড় উম্মতের দল আমি রহমাতুল লিল আলামিন আমি নবীজি দেখতে পেলাম। ওই দলগুলার শেষ কোথায় হয়েছে আমি নবী এতটাও বুঝতে পারি নাই। আল্লাহ আমাকে বললেন হাবিব হাউলাই উম্মাতু, ও নবী এই উম্মতগুলা হলো আপনার। কত উম্মত ভাই? নবী বলেন এই দলের শেষ হইছে কোথায় আমি দেখতে পাই নাই। মানে নবীর পরে আরো অনেক উম্মত কিয়ামত পর্যন্ত আসবে তো, যেমন আমরা, তাই না? আল্লাহর নবী এবার কি বলে দেখেন, এইবার মজার কথাটা শুনেন। নবীজি বলেন সাহাবারা শোনো, মা হাউলাই সাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। এই যে বিরাট উম্মত আমি দেখলাম, এই উম্মতের মাঝে সত্তর হাজার উম্মত এমন আছে যারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। কত হাজার? আমরা আছি বলে মনে হয় এক লাখের অধিক সাহাবা।
এইটা হারা গেছে কইলো যে আছি আমরা
এক লাখের উপরে সাহাবা, নবী সাহাবী আলফান বলছে সত্তর হাজার। ঠিক আমাদের মনের মধ্যে যেমন হয়েছে ঠিক সাহাবাদের মনে ওই কথাটা হয়। সাহাবারা তো নিজেরাও জানে আমরা তো এক লাখের অধিক সাহাবা, তো সত্তর হাজারের কথা নেই বলেন তাহলে আমরা কেটা আছি কেটা নাই ঠিক নাই। হাদিসে স্পষ্ট আসছে, ফাতাযাক্কার আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবারা একজন আরেকজনের সাথে আলোচনা শুরু করে, ও বলে তুমি আমি না, ও বলে আমি না, ও বলে তুমি, ও বলে আমি না। এইভাবে করতে করতে এক পর্যায়ে সাহাবারা বলছে উলিদনা ফিশ শিরকি, আমাদের জন্ম শিরিক অবস্থায়, ওই উম্মত মনে হয় আমরা না। আল্লাহ রে, কি কথা বলে চিন্তা করেন। আর আমরা এমন ভাবনে চলি মনে হয় আমরা জান্নাতের ফাঁসে পেরেছি, ঠিক না? সাহাবাদের মুখের কথা ওলামায়ে কেরামদের জিজ্ঞাসা করেন, স্পষ্ট হাদিসে লেখা হয়েছে, সাহাবায়ে কেরাম স্পষ্ট বলেছেন উলিদনা ফি শিরকি, আমাদের জন্ম শিরকি অবস্থায়, আমরা মনে হয় হুজুর ওই উম্মত না। কত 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 ভয় তাদের মনে। আর আমরা দুই রাকাত নামাজ ঠিক করে পড়তে পারলে আর একজনের ভুল করি, তুই জানিস আমার মতন হাজী সাহেব, আমার মতন পাকা ইমানদার আসামি নিয়ে একটা ফেরেশতা বলে মরে দেখ বেটা গ্রাম পেটাই দেখি। এত সহজ। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা তোমাদের জন্ম শিরক অবস্থায় হইলে কি হবে, তোমরা তো আমার সাহাবা। সুবহানাল্লাহ। হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাপ মুশরিক ছিলেন, এটা হাদিসের মধ্যে প্রমাণিত। আবু তালেব জাহান্নামে চলে যাবে না, এটাও তো হাদিসে আছে। নবীজি ইন্তেকালের সময় ওর মা ওনার মাথার কাছে বসা, নবী বললেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ। ও চাচা আপনি তো মারা যাচ্ছেন, একবার একবার কালেমা পড়ে, কালেমাতান মাররাতান ওয়াহিদাতান, একবার কালেমা পড়ে মারা যান, আমি নবী মুহাম্মদ কিয়ামতের দিন আপনার ঈমানের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেব। আবু দেহে আবু তালেব কথা নাই নাই, ওনার শেষ কথা ছিল কি, এটা হাদিসে আসছে, ওয়াকানা আখিরু মা কাল্লামাহুম হুয়া আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব। ও ভাতিজা মুহাম্মদ, আমি তোমার কালিমা নিলাম না, আমি আমার আব্বা আব্দুল মুত্তালিবের ধর্মের উপরেই আছি। এই কথা বলে মারা যায়। এখন যে নবীর কালেমা নেয় না সে তো মুশরিক, সে তো জাহান্নামে যাবে, ঠিক তো? তাহলে আবু তালেব নবীজির চাচা, আর শুধু চাচা না, আলী রাদিয়াল্লাহু আনহুর বাপ, সে কাফের মুশরিক অবস্থায় মরছে। তাহলে সাহাবারা বলেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বাপ খাত্তাব তো কাফের। তাহলে অনেক সাহাবার জন্ম শিরিক অবস্থায়, তাই বলে শিরিক অবস্থায় বলে তাদের শান মান মর্যাদা কম নয়। আকীদা সাফ করুন, যেন আবার সকালবেলা কাফের বলে দেন না। আমাদের কলকাতায় এই নিয়ে একটা সমস্যা হয়েছে, মানে কোন একজন আমাদের, আপনারা হয়তো শুনেছেন মুফতি আব্দুল কায়েম সাহেবের নাম শোনা শুনেছেন না? মুফতি আব্দুল কায়েম সাহেব উনি একটা প্রাসঙ্গিক কথা বলতে বলতে এই কথা বলছিলেন যে অনেক সাহাবার বাপ কাফের, এই কথা বলেছে, কিছু আলেম তার বিরুদ্ধে কাফের ফতোয়া দেয়, উনি সাহাবার বাপদের কাফের বলে। তাই বলছি ভাই, আমাদের যেন সকালবেলা কাফের টাফের বলেন না, আমি কথা কই বলে দিলাম যে ওনার বাপ কাফের ছিল, ওনার বাপ কাফের ছিল, তবে কাফের বাপ ছিল বলে সাহাবাদের সম্মান কোনো কম নয়। আর এটা সাহাবারা নিজেরাও হাদিসে বলছেন উলিদনা ফি শিরকি, আমাদের জন্ম শিরিক অবস্থায়, আমরা ওই উম্মতের মধ্যে না। নবী বলে বিষয়টা এমন না, বিষয়টা হলো চারটা গুণ যার মধ্যে থাকবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সে সত্তর হাজার হইতে পারে, সত্তর হাজারের বেশিও হইতে পারে। মূল বিষয় হলো চারটা গুণ। এই চারটা গুণ আমি আপনাদের দিয়ে স্টেজ থেকে বিদায় নেব। আমি চাই আমি নিজে আল্লাহ যেন আমার তৌফিক দেন অর্জন করার এবং আপনাদেরকেও দেন, বলেন আমিন। গুণ নাম্বার এক, আল্লাহর নবী বলেন এক নাম্বার লা ইয়াতাতায়্যারুনা, যারা মঙ্গল অমঙ্গলের কোনো কিছু নির্ণয় করে না। একটা এক্সাম্পল দেই, ভালো বুঝবেন, সাধারণ মানুষ তো সব অটো পাস তো মাশাআল্লাহ। মুদিখানা, মুদিখানা গেলামাল বলেন না, গেলামাল, গেলা গেলা গেলামালের দোকান আছে না আপনাদের দিকে?
জি গেলাম আছে
গেলামালের দোকানে যাবেন, অনেক দোকানদার আছে, সকালবেলা যাওয়ার পর দোকানদারকে বলবেন, ভাই কি ভাবি কি চাচি খালা যা সম্পর্কে হয় আপনার, আমার বাড়িতে দুইজন মেহমান আসছে, আমার কাছে টাকা নাই, দুইশো টাকার মাল আমার ধার দেন, আমি সন্ধ্যাবেলা বা আগামীকাল টাকাটা দিয়ে দিব। অনেক দোকানদার আছে এই কথা বলে, আমি এখনো নগদে বিক্রি করতে পারি নাই, আমি বাকি দেব না। এই কথা বলে না?
বলে বলে
যেই ব্যক্তি যেই ব্যক্তি এই কথা বলে আমি নগদ বিক্রি করি নাই, আমি আগে বাকি দেব না, ওনারে বলবেন তুমি সত্তর হাজারে নাই, তুমি সত্তর হাজার থেকে বার হয়ে গেছো। কারণ ও মঙ্গল অমঙ্গলের পার্থক্য সত্যি করেছে। আল্লাহ হাবিব বলেন লা ইয়াতাতায়্যারুনা, যারা মঙ্গল অমঙ্গলের কোনো কিছু নির্ণয় করে না তারা বিনা হিসাবে কই যাবে?
জান্নাত
জান্নাতে। তাহলে এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ নবী বলেন ওয়ালা ইয়াস্তারকুনা, যারা কুফরি কালামে ঝাড়ফুঁক করে না। এগুলো সাধারণ মানুষের মধ্যে পাওয়া যাবে না, তাও আছে কিছু কিছু আমাদের মতো কিছু হুজুর আছে। তবে হাক্কানি যারা আলিম, যারা হাক্কানি আলেম তারা আলহামদুলিল্লাহ এটা করে না। তবে যারা নিজের বড়ত্ব প্রকাশ করতে যায়, মানে ফু দেয় কাজ হয় না, সূরা ফাতিহা পড়ে ফু দেয় কাজ হয় না, সূরা ফালাক নাস পড়ে ফু দেয় কাজ কাজ হবে কি? নামাজই তো পড়ে না ঠিক মতো, তো কাজ হবে কি? এখন যখন কাজ হয় না, এখন নিজের গতি ঠিক রাখার জন্য ফেরাউনের নাম পড়ে ফু দেয়, ইবলিস শয়তানের নাম পড়ে ফু দেয়। আর কুফরি কালামে কাজ বেশি হয়, তাই না হুজুর? কুফরি কালামে কাজটা বেশি হয়। তো কুফরি কালাম যারা করে, ঝাড়ফুঁক করে, নবীজি বলেন ওরাও বিনা হিসাবে জান্নাতে যাবে না। তিন নাম্বার, ওয়ালা ইয়াক্তাবুনা, যুবক এবার হাতে হাতা জামার হাতে কোথাও একটু দেখি। ওয়ালা ইয়াক্তাবুনা, যারা লোহা গরম করে গায়ে সেক দেয় না, মানে হাতে ট্যাটু করে না। ট্যাটু আছে কারাতে? কারণ নেই, সব তো আল্লাহর ওলি, নাই না? আলহামদুলিল্লাহ, যাক আমি ওয়াজ করে সাকসেস। ট্যাটু করবেন না জীবনে। ট্যাটু যদি করেন, আমি আপনাদের আসামের লোকের কাছে বলবো, আপনি মরে যাবার পরে আপনার কুত্তার মতন যেন মাটি দেন। জানাজারও দরকার নাই, গোসলেরও দরকার নাই, কারণ আপনার জানাজা গোসলের কোনো প্রয়োজন নাই। যদি বলেন কেন নাই, এখানে ওলামায়ে কেরাম আছে, আমি কথাটা বলি এনাদের সামনে, আপনারা একটু শোনেন।
আপনি হাতে ট্যাটু করলেন, হাতে ট্যাটু করলে এই লোমের গোড়া স্পট পড়বে না পড়বে না? আরে জোরে বলেন না কেন, পড়বে তো। এখন হাতের লোমের গোড়ায় যদি স্পট পড়ে, গোসলের যেই তিনটে ফরজ আছে, তিনটে ফরজের মধ্যে সমস্ত শরীর ধৌত করা ফরজ না নফল? জোরে বলেন। এখন স্ত্রীর পাশে রাত্রি ছিলেন, সকালবেলা গোসল ফরজ, গোসল করবেন। এখন ট্যাটু করার কারণে এই লোমের গোড়ায় পানি যাবে না, ফরজ গোসল হবে? জোরে বলেন। ফরজ গোসল না হইলে উযু হবে? উযু না হইলে নামাজ হবে? ফতোয়া আলমগীর খুলে দেখেন, বিনা উযুতে ইচ্ছাকৃত, ভুল বলছেন না, বিনা উযুতে ইচ্ছাকৃত যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে ও কাফের হবে। ভুলবশত না, ইচ্ছাকৃত বিনা উযুতে যদি কেউ নামাজ পড়ে সে কাফের হবে। আর কাফেরের জন্য গোসলও নাই, জানাজাও নাই, কুত্তার মতো মাটি দেন তারে। একটু ভারী বলে ফেললাম না, কষ্ট পাইলে মাপ চাই। তবে যুবক পা দুটো ধরে বলি, কেউ যদি মনের ভুলে হাতে ট্যাটু করো, আল্লাহর রস্তে এখন টেকনিক্যালি যুগ, তুমি এটা তুলে ফেলো, না হলে তোমার কপালে দুঃখ আছে। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, জোরে বলেন আমিন। তাহলে তিন নাম্বার, ওয়ালা ইয়াকতাবুনা, যারা লোহা গরম করে গায়ে সেক দেয় না, হাতে ট্যাটু করে না, ওরাও বিনা হিসাবে কই যাবে? জান্নাতে। আল্লাহর হাবিব বলেন চার নাম্বার, বালহুম ইয়াতাওয়াক্কালুনা আলাল্লাহ, যারা প্রতিটা মুহূর্ত আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে। মেয়ের বিয়ে হয় না, আল্লাহর উপরে ভরসা করে, মাবুদ আমার মেয়ের বিয়ে হচ্ছে না, তুমি একটা সৎ পাত্রের ব্যবস্থা করে দাও। ভরসা আল্লাহর উপরে। বাড়িতে মেহমান আসছে, বাজার করার টাকা নাই, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাইছে, মাবুদ আমার বাজার করার টাকা নাই, বাড়িতে কাল মেহমান আসবে, দুটো টাকা ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার বাবা অসুস্থ, ট্রিটমেন্ট করার মতো টাকা আমার নাই, ও মাবুদ তুমি আমার বাবার ট্রিটমেন্টের সুস্থতা করে দাও, আমার ট্রিটমেন্ট করার টাকা নাই। ও আমার আল্লাহ, আমার বিবির আমার বিবির চার বছর পাঁচ বছর দশ বছর বাচ্চা হয় না, আল্লাহ আমি তোমার কাছে আসছি, তুমি তো সন্তান দেওয়ার মালিক, আল্লাহ তুমি তো মেয়ে দেওয়ার মালিক, তুমি তো ছেলে দেওয়ার মালিক, আল্লাহ আমি তোমার কাছে আসলাম, তুমি আমার একটা ছেলে দাও, তুমি আমার একটা মেয়ে দাও। আল্লাহর কাছে যারা চাইতে পারেন, আল্লাহর উপরে প্রতিটা মুহূর্ত যারা ভরসা করেন, নবী বলেন ওরা বিনা হিসাবে জান্নাতে যাবে। পীর সাহেবের কাছে যায়, গিয়ে বলে, হুজুর পীর সাহেব পীর সাহেব হুজুর, আমার বড় দশ বছর বাচ্চা হয় না, একটা বাচ্চা দাও। আছে না এমন মুরিদ? আসামে নাই মাশাআল্লাহ, সব আমাদের দিকে। পীর সাহেবের কাছে যায়, গিয়ে মান্নত করে, খাসি দেয়, মোরগ দেয়, আর বলে পীর সাহেব আমার একটা বড় একটা বাচ্চা দাও। আচ্ছা বলেন ভাই, পীর সাহেব কি বাচ্চা দিতে পারে? হ্যাঁ, কত বড় মানুষ যে এত বড় বেরেন্তাল হয় আমার মাথায় আসে না। আচ্ছা আপনারা একটা এক্সাম্পল দেয়, আপনারা খাজা বাবার মাজারে গেছেন, আজমির খাজা রহমান, নিঃসন্দেহে আল্লাহর ওলি মানুষ, কোনো সন্দেহ নাই। খাজা আজমির রহমাতুল্লাহ আলাইহির কবর ঘুরতে গিয়ে কবর জিয়ারত করতে গেছেন। এখন ওখানে গিয়ে বললেন খাজা বাবা, আপনাদের আসামের ভাষায় বললেন, খাজা বাবা আমার বোন দশ বছর বাচ্চা হয়নি, একটা বাচ্চা দাও। আচ্ছা আপনারা বলেন খাজা বাবার ভাষা কি এসএমএস ছিল?
কথা বলেন কেন? এস এম এস ছিল না? কি ভাষা ছিল? হয় আরবি না উর্দু। এখন আপনি বলছেন এস এম এস ভাষায়, তাহলে খাজা বাবা আপনার কথা বুঝলো? জোরে বলেন, বুঝেছে? যদি না বোঝে আপনার সন্তান দেবে কেমনে? তাহলে এক নাম্বার ফেল করলেন। দুই নাম্বার, খাজা বাবা কবরে আছে না কোথায় আছে আপনি দেখতে পাইছেন? তাহলে দুই নাম্বার ফেল করলেন। তিন নাম্বার, খাজা বাবা ঘুমোচ্ছে না চেতনা আছে এটা বুঝলেন? বুঝতে পারছেন? তাহলে তিন নাম্বার ফেল করলেন। চিন্তা করেন, মানুষ পর পর তিনটে ফেল করেছে, এরপরেও পীর সাহেবের কাছে গিয়ে সন্তান চাই। আর যেই আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমি আল্লাহর ঘুম তো দূরের কথা, ঘুমের আগে তন্দ্রাটাও নাই। তুমি রাত বারোটায় ডাকবা আমি সজাগ, তুমি দিন বারোটায় ডাকবা আমি সজাগ, যখনই ডাকবা আমি আল্লাহ সজাগ। তাহলে এক নাম্বার রাত বারোটায় ডাকলে আল্লাহ কথা শুনবেন। তিন নাম্বার আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান, আমি তোমারে কথা শেখাইছি। ইংরেজি ভাষা শেখানোর মালিক কেডা? বাংলা ভাষা শেখানোর মালিক কেডা? আরবি ভাষা শেখানোর মালিক কে? তাহলে যিনি ভাষা শেখান ওনার কি ভাষা শেখা লাগে? তাহলে উনি সব ভাষা জানে। তাহলে যে ভাষায় আল্লাহরে ডাকলেন আপনি পাশ করলেন, তাহলে দুই নাম্বারেই পাশ করছেন। তিন নাম্বার আল্লাহ বলেন মানুষ ওয়ালাউ তাকাও, আমি আল্লাহ তোমার শহর আগের, আরেকটা মনে আসছে না, তোমার শহর আগের নিকটে, তুমি যখনই ডাকো, শুধু তাই না, তুমি যদি মনে মনে আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহ এই মনের ভাষাটাও বুঝি, তাহলে তিন নাম্বারেও আপনি পাশ করলেন। যেই আল্লাহরে ডাকলেই শোনে, যেই আল্লাহর যেই ভাষা বলেন আল্লাহ বোঝে, যেই আল্লাহ ঘুমান না, ওই আল্লাহর কাছে সন্তান না চাইয়া পীর সাহেবের কাছে সন্তান চাইতে যান, আপনার মতো ফার্স্ট ক্লাস ইডিয়েট আর দুনিয়ায় আছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, রাগ করলে কিছু করার নাই, এটা সত্য কথা। আর পীর সাহেবের কাছে সন্তান চাইতে যান, আপনার মতন ফার্স্ট ক্লাস মুশরিক আর নাই, আপনি ফার্স্ট ক্লাস মুশরিক। আল্লাহ এইগুলা থেকে আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে চারটে, এই চারটে গুণ অর্জন করা সম্ভব হবে? চার নাম্বার, প্রতিটা মুহূর্ত আল্লাহর উপরে ভরসা করবেন। এখানে ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞাসা করেন, হাদিসের মধ্যে নবীজি বলেন, তোমাদের পায়ের যদি চপ্পলের একটা ফিতা ছিঁড়ে যায়, ফিতা, চপ্পল নিকৃষ্ট বস্তু না হুজুর? নিকৃষ্ট বস্তুর যদি একটা ফিতা ছিঁড়ে যায়, ওই ফিতাটাও আল্লাহর কাছে চাও, তোমার আল্লাহ ওই জুতোর ফিতের ব্যবস্থা করে দেবেন। চিন্তা করেন ভাই, এত নিম্ন জিনিসের ব্যবস্থা আল্লাহ যদি করতে পারেন, ওই আল্লাহর কাছে সন্তান চাইলে আল্লাহ দিতে পারে না? এই জন্য আকীদা সাফ করেন, ঈমান মজবুত করেন, ইনশাআল্লাহ এই ঈমান নিয়ে যদি মরতে পারেন, মরবেন আল্লাহর জান্নাত।